আজকে সকালে বর বাজার এনে দিয়ে গেছে কাজে। তো এই যে বাজার থেকে এনেছে বাটা মাছ, তো আমি মাছটা কেটে মানে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে মানে মশলা করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব বেছে নিয়েছি। আর মাছটা করব আলু বেগুন দিয়ে, সেটাও কেটে নিয়েছি। আর ওইদিকে দেখো বাজার থেকে মোচা এনেছে, তো দুটো মোচা এনেছে। মোচা একটা আজকে করব, আর এটা হচ্ছে থানকুনি পাতা, সেটা বাটা করব। থানকুনি পাতাও দুমুঠো এনেছে, এক মুঠো আজকে করব আর এক মুঠো কালকের জন্য রেখে দিব, যদি ভালো থাকে তাহলে কালকে করব। আর মোচা একটা রেখে দিলাম, কালকে করব। একটা হচ্ছে বেছে নিয়ে ওটা সেদ্ধ করে ওখানে রেখেছি কিন্তু। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Tithi dream love চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। তোমাদের সামনে আবারও চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ পুরো ব্লগটা দেখো, আর হ্যাঁ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিয়ে দিও কেমন লাগলো। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মানে এই জিনিসটা না, মানে এই যে লবণ, এটা হচ্ছে নিরামিষের লবণ কিন্তু। তো সেখান থেকে আমি আজকে রান্না করার জন্য লবণ নিচ্ছি। কারণ কি হয়েছে বলো তো, লবণ আনার কথা বলতেই না আমি ভুলে যাই। মানে কয়েকদিন থেকে ভাবছিলাম যে বরকে লবণ আনতে বলবো আনতে বলবো, কিন্তু এই যে ভুলে যাই। তো আজকে বাজারে গেল, তাও মনে নেই। তো এখন কি করব, রান্না করতে হবে। তো ওই যে নিরামিষের কৌটোর থেকে লবণ নিয়ে নিলাম। তো এদিকে থানকুনি পাতা বাটা হয়ে গেছে, মানে সরি বাটা হয়নি, মানে আমি হচ্ছে ভাজা করে নিলাম। থানকুনি পাতাটা না একটু মানে ভাজা করে নিয়ে তারপরে বাটতে হয়, তো খুব ভালো লাগে, টেস্ট লাগে। যারা খাওনি একটু খেয়ে দেখবে থানকুনি পাতা বাটা। এটা পাওয়া যায় মানে গ্রামের সাইডে তো এগুলো যেখানে সেখানে পাওয়া যায়, আমাদের এখানে আবার সবই তো কিনে খেতে হয়। তো এই যে বাজার থেকে কিনে এনেছে, তো সেটা আমি একটু হালকা ভেজে নিলাম। আর হচ্ছে সঙ্গে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে, তো সেগুলো সব হালকা ভেজে নিলাম। আর কালো জিরাও না একদম অল্প ছিল, তো সে যতটুকু ছিল আজকে নিয়ে মানে বাটারতে দিব, তো ভেজে নিলাম। তো ওগুলো ভেজে উঠিয়ে রেখে এখন মাছটা ভাজা করছি। তো চলো বন্ধুরা রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা এই যে এদিকে মাছ ভাজা, মানে কড়াইতে মাছ ভাজা দিয়ে ওইদিকে আমি মোচাটা কেটে নিব। মোচাটা কি করেছি বলো তো, বেছে না সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন এই যে কেটে নেব। সেদ্ধ করার পরে নাকি কাটতে সুবিধা হয়। তো আজকে আমি এমনি মানে সাধারণত আমি কিন্তু কেটে একবারে সেদ্ধ করি, তো আজকে আবার ভাবলাম যে সেদ্ধ করে কাটি, তো দেখি কাটতে কতটা সুবিধা হয়। যদি সুবিধা হয় তাহলে এরকম করেই করব।
তো দেখছি ভালোই সুবিধাই হচ্ছে ধরতে, মানে কাঁচা থাকতে যেমন ধরতে অসুবিধা হয়, মানে এখন সেদ্ধ করার পরে মানে খুব ভালো সুন্দর এক জায়গায় গুছিয়ে ধরা যাচ্ছে। তো ওইদিকে মোচাটা কেটে নিয়ে চলে এসেছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে আর মোচাটাও এই যে রান্না হয়ে গেছে। মোচাটা শুধু আলু দিয়ে যে এরকম ভাজা ভাজা করে করলাম। তো এখন আমি এই যে বাটাটা করব আর ওইদিকে ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে বাটা করব। তো চলো রান্নাটা সেরে নিই। আর হ্যাঁ, ওই যে বাটা করতে বলো কি অসুবিধা হয় বলো তো? আমার বাটা ওটা এমনি খেতে ইচ্ছা করে, খেতে তো ভালো লাগে, কিন্তু বাটা করতে অসুবিধা। কারণ কি আমার না শিলটা ভেঙে গেছে, মানে একদম মাঝখান থেকে দু টুকরো হয়ে গেছে শিলটা, জানো তো। আর এটা আমার 2 নম্বর শিল, প্রথম শিলটাও আমার ভেঙে গেছে হাত থেকে পড়ে। আর এই শিলটা আমি এনেছিলাম আমাদের এখানে যে হাটে থেকে, কিন্তু হঠাৎ করে এটা কিন্তু পরেও নি, কোনো মানে কিছু হয়নি, হঠাৎ করে একদিন বাটতে এনেছি, দেখি মাঝখান থেকে দু টুকরো হয়ে গেল। তার মানে মনে হচ্ছে আগের থেকে মানে ভিতরে একটু মানে ফাটা ছিল, কেনার মানে সময় সেটা চোখে পড়েনি হয়তো। কয়েকদিন ব্যবহার করার পরে হঠাৎ একদিন বাটতে এনেছি, দেখি দু হাতে দু টুকরো চলে আসলো। তো এখন কি করব, ওই যে এক টুকরো দিয়ে বাটি আর এক টুকরো রেখে দিয়েছি। তো ওই ছোট্ট শিল দিয়ে বাটতে না খুব অসুবিধা হয়, যার জন্য আর কি আমি বাটা বুটা বেশি খাই না। আর মশলা তো একদম অল্প অল্প করে তো হয়ে যায়। আর এমনি বাটা মানে সাধারণত বাটা যে কোনো বাটাই যদি তুমি করো সেটা একটু বেশি হবে, তো ওই জন্য সে বেশি হলে বাটতে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এদিকে এই যে কষ্ট করে বেটেছি, তাও এই যে বাটা হয়ে গেছে, আর ওইদিকে ঝোলও রান্না হয়ে গেছে। এখন ছেলেকে খেতে দিব, আমিও অল্প একটু খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে আমার কিন্তু এখনও আজকে বিছানা গোছানো হয়নি, এখন বাজে প্রায় 12:30। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই যে ভাত বেড়ে নিচ্ছি, এটা আমার জন্য বেড়ে নিচ্ছি, ছেলেকে মানে ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, তো আমি একটু খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে বিছানাটা গুছাবো। তো চলো। তো ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো আজকে যে সকালে দেখো এতগুলো জামা কাপড় ধুয়েছি, মানে সকালে ওয়েদারটা ভালোই ছিল, তো ভাবলাম কয়েকটা জামা কাপড় ধুয়ে দিই। আর এই শাড়িটা ওই যে কালকে পরে রিলস করেছিলাম, তো আজকে ধুয়ে দিলাম। তো এদিকে রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন এই যে বিছানা গোছাতে চলে এসেছি।
বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে আর আজকে বেশি কাজ নেই, অবশ্য কাজ হয়ে গেছে, যেহেতু সকালে একদম মানে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে জামা কাপড় ধুয়ে একদম স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকেছিলাম। তো মানে এদিকে মানে ঘর মোছা বাসি কাজ সারা সব কিছু যেহেতু হয়ে গেছে, অনেকটা রিল্যাক্স। এখন শুধু এই যে বিছানাটা গুছাবো, তারপরে মানে সারাদিন আজকে একটু ফ্রি আছে। আর আজকে আবার ছেলে স্কুলে যায়নি, মানে হঠাৎ করে ছেলে বায়না করলো যে মা আজকে স্কুল যাব না। তো ও বায়না করলো, আমি ভাবলাম ঠিক আছে থাক, আজকে যেহেতু যাবে না কালকে নিয়ে যাবো আবার। তো বেশি জোর করে পাঠালাম না, যে বাচ্চা কাচ্চা বেশি জোর করে পাঠালে আবার মানে খারাপ পাবে, ভাববে যে মাকে একটা বায়না করলো, মা সেটাও শুনলো না। তো আমি ভাবলাম যে থাক তাহলে যাবে না যেহেতু থাক, তো ওই জন্য আজকে আর মানে বেশি কাজ নেই। তো চলো সঙ্গে থাকো। তো ওইদিকে বিছানা গুছানো হয়ে গেছে, এখন আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। মোছা ঘর তো, বিছানা গুছানো হলো তো বাসি মানে বিছানার বাসি নোংরাগুলো ঘরে পড়লো, তো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চলো এদিকে কাজ তো হয়ে গেছে আজকে, মানে একবারে তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধ্যাবেলা। তো বন্ধুরা এই যে চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 7:30। তো বর ওই যে বললাম দুপুরেই চলে এসেছে আজকে, মানে আবার আজকে একটা কাণ্ড করে এসেছে, মানে কাজের ওখানে গিয়েছিল, ওখানে কি হয়েছে বলো তো, কাজ নাকি আজকে হয়নি, বললো যে কাজ হয়নি, শুধু কাজটা দেখে ঠিক করে আসলাম। তো ওখানে ঠিক করতে গিয়ে ওখানে কি করেছে মানে বললো যে একটা জায়গা খুব মানে কাদার মতো ছিল, বুঝতে পারিনি, ওখানে পা দিয়ে দিয়েছে, ভিতরে ঢুকে গেছে, জুতোটাও ওখানে ওই কাদার ভিতরে ঢুকে গেছে, আর সেটা আর উঠিয়ে আনতে পারেনি। তো ওই যে তাই জুতো কিনতে গিয়েছিল, মানে পরার সবসময় পরার জুতো সেটাই তো কিনতে গিয়েছিল, কিনে আনার সময় এই যে চাউ চাউ এনেছে। তো আমাকে বলছে এই যে চাউ চাউটা বানাও, তো আমি তাই ওই যে চাউ চাউ বানাতে চলে এসেছি। তো এখন ওই যে সন্ধ্যাবেলা টিফিন হবে আজকে চাউ চাউ দিয়ে। তো তারপরে আবার আজকে ওই যে আমার মানে আমাদের আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির একটা বাড়ির পরের বাড়িতেই হচ্ছে একটা মানে নেমন্তন্ন আছে, ওই পুজো আর কি। পুজো মানে কি ওই যে মানে গীতা পাঠ দিবে, তো তো সেখানে যেতে বলেছে। তো এই যে আমি ভাবলাম যে সন্ধ্যাবেলার এই টিফিনটা ওদের বানিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাই। তো চলো।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11টা, চলে এসেছি আবার তোমাদের সামনে। এই যে পুজো বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে এই যে খিচুড়ি প্রসাদ দিয়েছে সেটা এনেছি। তো বর খাচ্ছে সেটা, তো আমি আবার বললাম আমার জন্য একটু এখানে তুলে রাখো। আর আমার আর ছেলের জন্য ভাত করেছি অল্প করে, কারণ বর তো এই যে খিচুড়ি প্রসাদ খেয়ে নিচ্ছে, ও আর ভাত খাবে না। আর তরকারি দুপুরের আছেই, তরকারি কিছু করিনি, শুধু ভাত করেছি। তো ছেলে আর আমি ভাত খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও আগামীকালকে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।